কাটোয়ায় গঙ্গা স্নান করতে এসে বারংবার নদীতে তলিয়ে গিয়ে হচ্ছে প্রাণহানি। দুর্দশাগ্রস্ত কাটোয়ার ভাগীরথী ঘাট পরিদর্শনে প্রশাসনিক আধিকারিক ও কাটোয়া পৌরসভার চেয়ারম্যান। গত এক বছরে কাটোয়ায় গঙ্গা স্নান করতে নেমে নদীতে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে এগারো জনের। মঙ্গলবার ছট পুজোর সকালে স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়া দুই যুবকের দেহ উদ্ধার হয় বুধবার দুপুরে। পরপর এই রকম ঘটনা ঘটায় আতঙ্ক সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। বৃহস্পতিবার দুপুরে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের একটি দল সহ কাটোয়া পৌরসভার পৌরপ্রধান কাটোয়া পৌর এলাকার ছয়টি ঘাট পরিদর্শন করেন। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা বলেন, এই ঘটনাগুলি অত্যন্ত দুঃখজনক। অনেক সময় সাধারণ মানুষ সতর্কবার্তা উপেক্ষা করে গেলে এই ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা আগেও ইরিগেশন বিভাগকে ঘাট সংস্কারের বিষয়ে জানিয়েছি।
আসলে এই ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, কেননা বিভিন্ন কারণে তারা গঙ্গার বক্ষে তারা স্নান করতে আসে এবং তারা না বুঝে অনেক সময় এগিয়ে চলে যায় বা ফটো ছবি তোলার জন্য আসে। এটা সত্যি মর্মান্তিক ঘটনা। আমরা বারবার প্রশাসনকেও এটা জানিয়েছি এবং ইরিগেশন দপ্তরকে বহুবার চিঠি করে জানা জানানো হয়েছে এবং ডিএম লেভেলেও আমরা বারবার এটাকে জানিয়েছি যে এই ঘাটগুলোর একটা ব্যবস্থা করার জন্য ইরিগেশনকে আমরা বারবার এটাকে নেওয়ার জন্যে, অর্থাৎ যাতে প্রিকশন নেওয়া যায়, যাতে এরকম প্রাণহানি না ঘটে সেটা দেখার জন্য বারবার আমরা এটা জানিয়েছি। আজকেও সে ব্যাপারে আমরা সকলেই এসেছি, এসডিও দপ্তর থেকে এসেছেন, আমাদের আইসি সাহেবও রয়েছেন, তার সঙ্গে ইরিগেশন দপ্তর অফিসার রয়েছেন, পৌরসভার যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারাও রয়েছেন, যাতে একটা সুষ্ঠু সমাধানের জন্য কিছু একটা করা যায় সেই জন্য চিন্তা ভাবনা করার জন্য আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি।
কি কারণে দুর্ঘটনা ঘটছে?
আসলে কারণটা হচ্ছে যে জল যখন একটু বেশি হয়ে যাচ্ছে এবং তারা না বুঝে, অর্থাৎ তারা যখন হয়তো সাঁতারও জানে না, এটাই সব থেকে বড় দুর্ভাগ্যজনক। তারা জলে নেমে যাচ্ছে, এ তো পুকুর নয় গঙ্গা, কোথায় কি খাল আছে না আছে তাদেরও সেটা অজানা। সুতরাং তারা খেলতে খেলতে তারা যখনই সেই একটা জায়গায় গিয়ে আমাদের যতটা পর্যন্ত সিঁড়ি তার বাইরে যখন পা রাখতে যাচ্ছে তখন সেখানে তলিয়ে যাচ্ছে। সেখানে উদ্ধার করার জন্য আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকও থাকছে, কিন্তু সেক্ষেত্রে আমরা মানে ঠিকমতো পারদর্শী নয় বলতে পারেন, বা সেভাবে উদ্ধারও করতে পারছি না সেইভাবে কাউকে।
দুর্ঘটনা রোধে কোনো ব্যবস্থা নেবে পুরসভা বা প্রশাসন?
এটা অ্যাকচুয়ালি পুরসভা বা প্রশাসনের থেকে সব থেকে বেশি যেটা জরুরি দরকার, ইরিগেশন ডিপার্টমেন্টকে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই কাজটাকে সম্পন্ন করা।
ইরিগেশন ডিপার্টমেন্ট তো কিছু বলতেই চাইছেন না এবং উনি তো দায় সেরে দিচ্ছেন।
আসলে ওনাদের বারবার জানিয়েও হয়তো উনি সেটা কতটা গুরুত্ব দিচ্ছেন সেটা বুঝতে পারছে না, তবে ওনার গুরুত্ব দেওয়া উচিত এবং এই প্রসঙ্গে উনি যখন এসছেন তখন এই ব্যাপারটা ভালোভাবে ওনারও ওনার হায়ার অফিসারদের সঙ্গে আলোচনা করে সত্বর একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
স্থানীয় বাসিন্দা কার্তিক দাস বলেন, ঘাটগুলির অবস্থা খুবই বাজে হয়ে আসছে, পাশাপাশি কম বয়সী ছেলেরা কারোর কথা শোনে না, ঘাটে অনেক দূর অবধি চলে যায়, ফলে দুর্ঘটনা ঘটে। আমাদের চেয়ারম্যান ও বিধায়ক সাহেব বারংবার ইরিগেশন বিভাগকে জানিয়েছেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি।
প্রথম কারণ হচ্ছে জল খানিকটা বেড়ে আছে আর ঘাটগুলোর অব্যবস্থা হয়ে আছে, ঘাটগুলো ভাঙাচোরা হয়ে আছে, ওইগুলো ঠিকঠাক করতে হবে। আর কিছু ছেলেপিলে আছে যারা ইয়ং, বিশেষ করে ইয়াং ছেলেগুলো কথা শুনছে না, তারা জলে ভরাম করে ঝাঁপিয়ে পড়ছে। তা সিভিকরা আটকালেও আটকাচ্ছে না, তারপরে খাল খালটায় গিয়ে তারা পড়ে যাচ্ছে। একটা কিছু জায়গায় খাল আছে, দেবরাজ ঘাটে যেটা আছে, কিছু জায়গায় দু তিন জায়গায় খাল আছে, সেই খালে গিয়ে পড়ে যাচ্ছে, তার ফলে ডুবে যাচ্ছে।
সেচ দপ্তরের গাফিলতি বা প্রশাসন।
সেচ দপ্তরকে বহুবার বলা হয়েছে, এমনকি এখানকার চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব সেচ দপ্তরকে বলেছে, আমাদের এখানেই বলেছে, অনেকবারই বলেছে, কিন্তু তারা কোনোবারই ব্যাপারটা কর্ণপাত করছে না। ইরিগেশন যদি একটু কর্ণপাত করে এটা সুস্থ ব্যবস্থা নেয়, আমার মনে হয় অনেক দুর্ঘটনা কমে যাবে।
দলটি শাখাইঘাট, গোয়ালপাড়া ঘাট, দেবরাজঘাট, বাজারের ঘাট, হরিসভাপাড়া ঘাট সহ শ্মশানঘাট মিলিয়ে মোট ছয়টি ঘাট পরিদর্শন করে সম্ভাব্য নিরাপত্তা ব্যবস্থা ও সংস্কারের প্রয়োজনীয়তা খতিয়ে দেখেন। উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, সেচ দফতরের আধিকারিকবৃন্দ। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।